তিলোত্তমা শহর রাজধানী ঢাকা দিনকে দিন দূষণের নগরীতে পরিণত হতেই চলেছে। সবুজায়নকে গ্রাস করে আকাশ ছুঁতে চাওয়া উঁচু উঁচু ভবন নির্মাণের প্রতিযোগিতাই যেন সর্বত্র। এতে করে বনভূমির পরিমাণ কমেছে রাজধানী ঢাকার। ফলে দিন দিন এই শহরের বাতাস হয়ে উঠেছে বিষাক্ত। চলতি মাসে এখন পর্যন্ত একদিনও নির্মল বায়ু পায়নি ঢাকার মানুষ। আবার দূষণে প্রথম থেকে পঞ্চম স্থানেই থাকছে এ মাসের প্রায় প্রতিটি দিন। দূষণের মান পরপর তিন দিন তিনশো একুয়াই এয়ারের বেশি হয়, তবে সেই এলাকায় স্বাস্থ্যগত জরুরি অবস্থা জারি করতে হয়। ঢাকায় এ মাসে একাধিক দিন বায়ুর মান তিনশো একুয়াই এয়ারের বেশি হয়েছে। গত বাইশ জানুয়ারি সকালে একুয়াই এয়ারের মানসূচক ঢাকার সার্বিক বায়ুমান ছিল পাঁচশো আঠারো। সাম্প্রতিক অতীতে এমন অবস্থা এর আগে দেখা যায়নি। ঢাকার বায়ু দূষণের প্রধান উপাদান হল বাতাসে অতিক্ষুদ্র বস্তুকণা বা পিএম টু পয়েন্ট ফাইভ এর উপস্থিতি। ঢাকার বাতাসে এর উপস্থিতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানমাত্রার চেয়ে প্রায় উনত্রিশ দশমিক তিন গুণ বেশি। সারা বছর রাজধানীর বায়ুমান সংবেদনশীল জনগোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর থাকলেও শীতে শুষ্ক পরিবেশের কারণে ঢাকার বায়ুমান হয়ে ওঠে অতিমাত্রায় অস্বাস্থ্যকর। সড়কে সর্বত্র ধুলাবালির বিচরণ ও যানবাহন এবং কলকারখানার কালো ধোঁয়ার কারণে নির্মল হাওয়া যেন শহরবাসীর কাছে জেগে দেখা স্বপ্ন। শহরে সড়ক কিংবা রেলপথের পাশে গজিয়ে ওঠা গাছের পাতায় পড়েছে ধুলার প্রলেপ। এই ধুলাবালি থেকে কোনো ক্রমেই নিস্তার মিলছে না নগরবাসীর। এদিকে ধুলাবালি ও অস্বাস্থ্যকর বায়ুর প্রভাবে প্রতিনিয়ত অস্বস্তির পাশাপাশি নানাবিধ অসুখে রোগাক্রান্ত হচ্ছেন নগরবাসী।
মাস্ক ছাড়া চলা যায় না। আমি নিজে অসুস্থ, আমার নিজে যে ঠান্ডার জনিত রোগের সমস্যা, এই ধুলাবালুর থেকে আমি মাস্ক ইউজ করে তারপর আমি এই ধুলাবালু থেকে রক্ষা পেতে পারি নাই।
সাদা কাপড় তো ব্যবহারই করা যায় না, এত ধুলা। ধুলার কারণে নাক মুখ সব বন্ধ হয়, খালি হেঁচি হয়, কাশ হয়।
মামা, এখানে যে অবস্থা, এখানে যদি পানি টানি দিয়ে দিত, নাহলে আমরা ধুলাবালিতে যেখানে যাওয়া যে অবস্থা, বাসা বাড়িতে গেলে আমাদের ঠান্ডা সর্দি লাগে জায়গা। এখানে যদি আপাতত যদি পানি মেরে দিত তারপরে চলা যেত, এখানে তো পানি মারে না।
এখানে প্রচুর ধুলাবালি, সবসময় গরম আর বর্ষাকাল ছাড়া সবসময় ধুলাবালি থাকেই। নগর কর্তৃপক্ষ কোনো কোনো পদক্ষেপ নিচ্ছে না।
যদি বলা হয় ধুলোর শহরে বসবাস করছি কিংবা ডুবে আছি ধুলোর সাগরে, তা কিন্তু বাড়িয়ে বলা হবে না। রাজধানীর বায়ুমানের মাত্রা এতটাই দূষণীয় যে একুয়াই বলছে জরুরি প্রয়োজন ছাড়া বাহিরে না যেতে। তবে এই সংকট কাটিয়ে দ্রুতই সফলতা মিলবে এমন প্রত্যাশা নগরবাসীর। রাজধানীর টিটিপাড়া থেকে আবির শিকদার, বাণিজ্য প্রতিদিন, ঢাকা।